অনির্দিষ্টকালের জন্য বন্ধ সিটি কলেজ, বিপদে ১০,০০০ শিক্ষার্থী। অধ্যক্ষ উপাধ্যক্ষের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে দীর্ঘ ১৭ দিন ধরে বন্ধ রাখা হয়েছে রাজধানীর ধানমন্ডি এলাকার ঢাকা সিটি কলেজ। অনিবার্য কারণ দেখিয়ে তিন দফার নোটিশে বছরের শেষাংশে গুরুত্বপূর্ণ সময়ে প্রতিষ্ঠানটির ক্লাস, পরীক্ষাসহ সব ধরনের একাডেমিক কার্যক্রম থমকে আছে। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। ভারপ্রাপ্ত অধ্যক্ষ উপাধ্যক্ষের চেয়ারের লোভের হুমকির মুখে পড়েছে ১০,০০০-এর বেশি শিক্ষার্থীদের শিক্ষাজীবন। গত মাসে ২৮ তারিখে ভারপ্রাপ্ত অধ্যক্ষ উপাধ্যক্ষের পদত্যাগ সহ মোট ৭ দফা দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেন। তারা অভিযোগ করেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ কাজী মোহাম্মদ নিয়ামুল হক ও উপাধ্যক্ষ মোহাম্মদ মোখলেছুর রহমান নানান স্বেচ্ছাচারিতা, বিভিন্ন কৌশল অবলম্বন করে শিক্ষার্থীদের থেকে অতিরিক্ত অর্থ আদায় এবং বিভিন্ন অনিয়ম করে আসছেন। সেজন্য এসব বিষয়ে যৌক্তিক সমাধান চেয়ে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেন তারা। পরে ওই দিনই শিক্ষার্থীদের আলোচনায় বসার আহ্বান করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ উপাধ্যক্ষ। আন্দোলনরত শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল কলেজের নিচতলার লাউঞ্জে শিক্ষকদের সঙ্গে আলোচনায় অংশ নেন। এ সময় বেশ কয়েকজন শিক্ষককে অধ্যক্ষ উপাধ্যক্ষ পদত্যাগ করতে হলে আমাদের ২১০ জন শিক্ষক একসাথে পদত্যাগ করব, এমন কথা বলতে শোনা যায়। পরে শিক্ষার্থীরা ৭ দফা দাবি তুলে ধরেন।